বেবিদের মিল্ক বোতল নিয়ে অনেক আপুরা আমাকে কিছু কোশ্চেন করেছিলেন, সেই কোশ্চেনের অ্যান্সার দেবো, কীভাবে স্টেরিলাইজার ক্লিন করতে হয়, বোতল ক্লিন করতে হয়, কখন বোতল চেঞ্জ করতে হয়, সব কিছু এই ভিডিওতে ছোট্ট করে থাকবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি হচ্ছে থার্ড টাইমের মতো নিপল চেঞ্জ করছি আর সেকেন্ড টাইমের মতো বোতল চেঞ্জ করতেছি। বোতল হচ্ছে 6 মাস পর পর চেঞ্জ করতে হয়, বাট 6 মাসের আগে যদি বোতল নষ্ট হয়ে যায়, লিক হয়ে যায় বা কোনো স্ক্র্যাচ পড়ে যায় তাহলে চেঞ্জ করতে হবে। নিপলটা হচ্ছে আপনার বাচ্চা যখন জন্ম হয়, যেটা আমি টমি টিভির কথা বলতেছি, অন্য ব্র্যান্ডের কথা আমি বলবো না, কারণ আমি সবসময় টমি টিভি ইউজ করেছি, তো তাই এটার সাথে আমার খুব ভালো একটা পরিচয় আছে বা আমি এটা সম্বন্ধে ভালো জানি। টমি টিভি হচ্ছে যখন বাচ্চা একদম প্রথম জন্ম হয় তখন থেকে হচ্ছে 0 দিতে হয় 3 মাস পর্যন্ত। 3 মাস পরে গিয়ে নাম্বার 1 ইউজ করতে হয়, যেটা টিটটা বলে, নিপলটা। 3 মাস পরে হচ্ছে 6 মাস যখন হয় তখন হচ্ছে সেকেন্ড নাম্বারটা ইউজ করতে হয়। আপনারা যেই ব্র্যান্ড ইউজ করবেন সেই ব্র্যান্ডের প্যাকেটেই অনেক ইনফরমেশন সুন্দর করে লেখা থাকে, একটু ভালো করে পড়ে নিলে আপনারাও জানতে পারবেন। এখন হচ্ছে আমি স্টেরিলাইজারটা ক্লিন করতেছি। এটা হচ্ছে টমি টিপির স্টেরিলাইজার। তো এটাকে যেহেতু এই জায়গাটার মধ্যে একটা ময়লা পড়ে, আমি জানি না এটাকে কি বলে, এটা পানিরই একটা ময়লা। তো এটাকে যেভাবে ক্লিন করতে হয় সেটা হচ্ছে প্রথমে জাস্ট নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নেবেন, তারপরে হচ্ছে গরম পানি দিয়ে 15-20 মিনিট এটাকে ভিজিয়ে রাখবেন। গরম পানিটা ফেলে দেওয়ার পরে আমি এখানে হচ্ছে একদম সাদা ভিনেগারটা দিয়ে আবার 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। যেই ভিনেগার দিয়ে ভেজানোর পরে ময়লাগুলো একদম হালকা হয়ে যায়, উঠে যায়। তারপরে একটু ফেরি বা লিকুইড দিয়ে ভালো করে এটাকে ঘষে নিলেই একদম নতুনের মতো হয়ে যাবে। আর অবশ্যই গরম পানি দিয়ে আগে ভিজিয়ে রাখতে হবে, তারপর ওই গরম পানি ফেলে দিয়ে হচ্ছে ভিনেগার দিতে হবে, তাহলে কিন্তু উঠবে, কারণ গরম হলে জিনিসটা উঠতে সহজ। আর আপনারা যদি রেগুলার ক্লিন করেন তাহলে আর তো ময়লা হবে না। আমি দেখা যায় সপ্তাহে একটা একবার করি, কারণ রেগুলার ওইভাবে আমাদের করা সম্ভব হয়ও না, আর রেগুলার ওরকম ময়লাও হয় না, সপ্তাহে একদিন করলেই এনাফ হয়ে যায়। তারপর হচ্ছে প্রত্যেকটা পার্ট আপনি এইভাবে সুন্দর করে ক্লিন করে নেবেন। বোতলের ফ্যাক্ট তো অবশ্যই এগুলা ভালোভাবে ক্লিন করে রাখতে হবে। আর আমার এটা কিন্তু থার্ড বেবি, আমি থার্ড বেবিটার জন্য এই সেমটাই, মানে প্রথম বেবির জন্য আমি এটা কিনেছিলাম, এখনও আমি এটাই ইউজ করতেছি। সো এখনও আমি ভালো আছি, তার মানে আমি কতটা যত্ন করে এটাকে রেখেছি। তো সবগুলো পার্ট হচ্ছে আমি ভালো করে ওয়াশ করে নিচ্ছি। অন্য ব্র্যান্ডের স্টেরিলাইজার কেমন সেটা আমি আসলে জানি না। তো এটা ওয়াশ করার পরে এই জায়গাটা অবশ্যই ময়লা হয়েছে, এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। বোতল ধোয়ার আগে সব সময় ভালো করে সিঙ্ক, তারপরে হাত ওয়াশ করে নেবেন, এটা মানে একদম ম্যান্ডেটরি, কারণ অবশ্যই এই জায়গাটা আমাদের বিভিন্ন কাজে ইউজ করা হয়। খুব ভালো করে ওয়াশ করে নেবেন যাতে বোতলের সাথে কোনো ময়লাটা না যায়। এখন হচ্ছে একটা একটা করে আমি বোতল ওয়াশ করতেছি। এইগুলো সবই হচ্ছে নিউ, আর আপনারা পুরান বোতলও ঠিক এভাবেই ক্লিন করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা নিউ মমদের জন্য সবচেয়ে উপকারী একটা ভিডিও, যারা অলরেডি এক্সপিরিয়েন্স আছেন তাদের জন্য না। আমি খুব অল্প পরিমাণে লিকুইড নিয়েছি, খুব বেশিও নেওয়া যাবে না, আবার কম নেওয়া যাবে না। বেশি নিলে দেখা যায় কি লিকুইডের যে একটা মানে পিছলা পিছলা ভাব বোতলের সাথে থেকে যায়, তার মানে ওটার মধ্যে মানে লিকুইডটা আছে। আর কম নিলে হচ্ছে কি এটা ভালোভাবে ক্লিন হবে না, তাই পরিমাণ মতো নিয়ে ক্লিন করবেন। আর এই যে বোতলের ভেতরটা অবশ্যই ক্লিন করতে হবে, এরকম একটা ব্রাশ আপনাদের অবশ্যই কিনতে হবে বা আপনাদের থাকা উচিত সাথে। আর এভাবে আপনারা খুলেও নিতে পারেন পার্ট টু পার্ট। আমি এক সপ্তাহে একবার এরকম পার্ট টু পার্ট খুলে নেই, আর এভরিডে হচ্ছে নর্মাল এভাবেই ক্লিন করি। যেই ব্রাশটা দিয়ে আপনারা বোতল পরিষ্কার করছেন, মাস্ট চেষ্টা করবেন সেই ব্রাশটাকে ভালোভাবে ক্লিন করে ড্রাই করতে, তা না হলে কিন্তু ওটার মধ্যে ব্যাকটেরিয়া জন্ম নেবে। আর বোতলগুলো আমি একটু ফিঙ্গার দিয়ে যত দূর যাচ্ছে আমি কিন্তু ক্লিন করে নিচ্ছি, যাতে করে পিছলা ভাবটা চলে যায়। ভালো করে একদম বেশি করে পানি দিয়ে আপনি ধুয়ে নিতে হবে যাতে সব লিকুইড ধোয়া হয়ে যায়। আর টমি টিপির মধ্যে হচ্ছে আপনার অল্প একটু পানি দিতে হয়, অ্যারাউন্ড 20 ml। এখন আমি এটাকে অন করে দিব। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর উপকারী মনে হলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার দিতে পারেন। কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারেন।